বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চক পেজ থেকে। আমি রাকিব হোসেন আলী আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর প্রিন্টেড কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার ডিজিটাল প্রিন্টেড ডিজাইন। অসাধারণ সুন্দর চারটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এগুলোর ফেব্রিক্সগুলো একদম সফট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো রাফ ইউজের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট হবে। খুবই সুন্দর কালারের মধ্যে থাকছে এগুলো। চারটা ডিজাইন, চারটা ডিজাইন হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে। একটা একটা করে খুলে দেখাবো আপনাদেরকে। যারা আমাদের পেজটাতে নতুন আছেন একটু ফলো দিয়ে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেস কালেকশন আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। আর এগুলো হচ্ছে আপনারা আমাদের শোরুমে সরাসরি এসে নিতে পারবেন এবং হচ্ছে অনলাইনে পারচেস করতে পারবেন। এগুলার আমাদের শোরুম আর অনলাইনের প্রাইস একই থাকছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মালহারের এই লোনগুলো আপনারা পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আমরা এখন একটা একটা করে খুলে দেখাবো। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার সবচাইতে জনপ্রিয় মার্কেট নিউ মার্কেটের অপোজিট সাইডে চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলায়, ঠিক আছে। চাঁদনি চক মার্কেটের হচ্ছে দ্বিতীয় তলায় আমাদের শোরুম। আপনি যদি ডিরেক্ট আসতে চান সরাসরি দশটা ডিজাইন নিয়ে দেখে হচ্ছে একটা ডিজাইন নিতে পারবেন। আর এখানে চারটা ডিজাইন দেখে আপনার একটা ডিজাইন নিতে পারবেন, ঠিক আছে। ভিডিওর মধ্যেও কিন্তু একদম অ্যাকুরেট আমরা জেনুইন প্রোডাক্ট দিব, যেটা দেখাবো সেটাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, অসাধারণ সুন্দর হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের এই লোনটা অনেক সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে নেক, ঠিক আছে, এটা নেক। আর এটা হচ্ছে দুপাশে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া থাকবে। খুবই দারুণ, খুবই সুন্দর একটা হচ্ছে ড্রেস পাচ্ছেন এটা। আর নিচে যে প্যানেলটা আছে খুব গর্জিয়াসভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। অসাধারণ সুন্দর এই ফেব্রিক্সের হচ্ছে ড্রেসটা কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ করে, ঠিক আছে। আর হাতাটা হচ্ছে নিচে এক্সট্রা দেওয়া আছে। আর ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার বডিতে ডিজিটাল প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার হাতাটা, হাতা একদম ফ্রি সাইজ আছে, ফুল হাতা, তারপর হচ্ছে থ্রি কোয়ার্টার নিশ্চিন্ত হয়ে যাবে। আর এগুলো আপনারা ফ্রি সাইজ কাপড় আছে, সুন্নতি স্টাইলও হচ্ছে জামা বানাই পরতে পারবেন এবং হচ্ছে এগুলা কামিজও বানাই পরতে পারবেন, একদম ফ্রি সাইজ কাপড়, ঠিক আছে। আর সেলোয়ারের কাপড় আমরা দিচ্ছি হচ্ছে কটনের মধ্যে, আড়াই গজের হচ্ছে কটন সেলোয়ার পাবেন, একদম সফট, একদম বয়েলের মধ্যে হচ্ছে সেলোয়ারটা পাবেন, ফ্রি সাইজ কাপড়। আর দোপাট্টাটা পাচ্ছেন হচ্ছে কটনের মধ্যে, কটন এখন কটনের হচ্ছে চাহিদা বেশি, জর্জেট ওড়না হচ্ছে আমাদের একটু কম চলতেছে। মালহারের দোপাট্টাগুলো খুবই বড় হয়। আপনারা যারা অনলাইন অফলাইন সব জায়গা থেকে হচ্ছে ড্রেস কিনেন, আর যারা ফ্যাশন ওয়ার্ল্ডের হচ্ছে নিত্যদিনের হচ্ছে কাস্টমার আসেন, সবাই জানেন মালহারের কেমন চাহিদা, ঠিক আছে। মালহারের চাহিদা আমাদের সব সময় থাকে। আর প্রাইসগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পাচ্ছেন, খুবই বড় হচ্ছে ওড়না পাচ্ছেন, সাড়ে পাঁচ হাতে বড় ওড়না, ঠিক আছে। ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে ফেলেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর সরাসরি নিলে তো অবশ্যই হচ্ছে নিউ মার্কেটে চলে আসবেন। আমাদের এই শোরুমটা ইনশাল্লাহ সবাই চেনে। আপনি নিউ মার্কেট এসে বললে হবে, আপনি নিউ মার্কেটে একদম চার নম্বর গেটের অপোজিট সাইডে, আর চাঁদনি চকে ঢুকলে হাতের বাম পাশে দ্বিতীয় তলা, ঠিক আছে। একদম সবাই চিনে। আপনারা শোরুমে চাইলে হচ্ছে শোরুমে চলে আসতে পারেন। আর আমরা এতদিন অনলাইন করি নাই, কিন্তু এখন থেকে আমরা হচ্ছে অনলাইনে সবসময় সক্রিয় থাকবো। অনলাইনে হচ্ছে আমাদের থেকে ড্রেস নিতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো এবং হচ্ছে ব্লু কালার কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। অসাধারণ সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই কালারফুল একটা ডিজাইন, ঠিক আছে। অনেক গর্জিয়াসভাবে হচ্ছে প্রিন্ট করা আছে, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। আর মালহার ডিজিটাল প্রিন্ট, এই যে নিচে হচ্ছে একটা আপনার লোগো পেয়ে যাচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের কালেকশন। এটা হচ্ছে নিচের প্যানেলটা, খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন এটা, এটাও নিশ্চিন্তে নিতে পারেন, অনেক আরাম হবে পরে। এগুলা পিওর কটন ফেব্রিক্সের মধ্যে মালহার ডিজিটাল প্রিন্ট মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে স্লিপসের কাপড়টা, ঠিক আছে। ফ্রি সাইজ কাপড় আছে, অনেক কাপড় দেওয়া আছে, এগুলা যে কোনো বডির মানুষের হচ্ছে নিশ্চিন্তে হয়ে যাবে, নিশ্চিন্তে ড্রেসগুলো নিয়ে নেবেন। আর সেলোয়ারের কাপড় বরাবরের মতো হচ্ছে কটন সেলোয়ার পাবেন, আড়াই গজের কটন সেলোয়ার পাচ্ছেন। এগুলোর সাথে খুবই বড় সেলোয়ার পাবেন, সেলোয়ারের কাপড়ে একটুও কমতি দিই না আমরা কোনো সময়, সবসময় বেশি থাকে। আর দোপাট্টা বরাবরের মতো একদম সাড়ে পাঁচ হাতে বড় দোপাট্টা পাবেন, খুবই বড় দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, পিওর কটন ফেব্রিক্সের মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট মালহার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দুইটা কালার গেল, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে ইয়েলোর সাথে ব্লু কন্ট্রাস্ট। এখন হচ্ছে আপনাদেরকে জাম কালারটা খুলে দেখাবো। জাম কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা মেবি হচ্ছে কারিজমা, এটা মালহার না, এটা হচ্ছে কারিজমার ডিজাইন। তিনটা হচ্ছে মালহারের ডিজাইন, ঠিক আছে। এই ডিজাইনটা কিন্তু আমাদের অনলাইন বলেন অফলাইন বলেন সব জায়গায় কিন্তু অনেক চলতেছে। আর কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই কমন একটা কালার। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে নিচে প্যানেলটা আছে ফ্লোরাল প্রিন্ট, আর এটা হচ্ছে আপনার স্লিপসের কাপড়টা, ঠিক আছে। এটাও নিতে পারেন, এটা অনেক সুন্দর ডিজাইন, স্লিপসের কাপড় একদম ফ্রি সাইজ। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা, ঠিক আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। এটা ওড়নাটা হচ্ছে অফ হোয়াইট কালার, ঠিক আছে। এর সাথে হচ্ছে অফ হোয়াইট কালার হচ্ছে ওড়না কালার কন্ট্রাস্ট পাবেন, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন এটা। এই যে দেখেন, এটা হচ্ছে এটার ওড়নাটা অসাধারণ সুন্দর আর খুবই বড় ওড়না, ঠিক আছে, খুবই বড় ওড়না, সাড়ে পাঁচ হাতের বড় ওড়না। যারা নামাজি কালামে আছেন যেসব আপুরা, তাদের জন্য একদম পারফেক্ট একটা ওড়না হবে, নিশ্চিন্তে এই কালারটাও নিতে পারেন। খুব সুন্দর কালার কম্বিনেশন, ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কারিজমা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। এটা হচ্ছে কারিজমার ডিজাইন। আমরা এখন আজকে লাস্ট কালারটা খুলে দেখাবো। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের সাথে হচ্ছে অ্যাশ কালার কন্ট্রাস্ট থাকছে, ঠিক আছে। খুব সুন্দর, এটা অনেক সুন্দর। আমাদের আসলে আপনার ডিজাইন আছে আমাদের বিশটার উপরে, আমরা মানে অনলাইনের জন্য হচ্ছে চারটা সিলেক্ট করে নিয়ে আসছি। আমার চোখে যে চারটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগছে ওই চারটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি অনলাইনে, ঠিক আছে। আর যদি আপনি আরও কালার ভ্যারাইটিস চান, শোরুমে চলে আসবেন, ঢাকার সবচাইতে জনপ্রিয় মার্কেট নিউ মার্কেট অপোজিট সাইডে চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলা ফ্যাশন ওয়ার্ল্ড। এটা হচ্ছে নেক, দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে পুরাটা ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, আর এ সাইডেও কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা, অনেক সুন্দর কালার কম্বিনেশন। আর হচ্ছে এটা হচ্ছে নিচের প্যানেলটা, ঠিক আছে, এটা হচ্ছে নিচের প্যানেলটা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, কালার কম্বিনেশন একদম জোস। আর এটা হচ্ছে স্লিপসের কাপড়টা, থ্রি কোয়ার্টার ফুল হাতা হয়ে যাবে, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে।
আর এটার ওড়নাটা কথা কি বলবো, মানে মাথা নষ্ট করে একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, খুবই দারুণ একটা ওড়না। এই যে দেখেন, ওয়াও কত সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন একদম আনকমন একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, বড় বড় প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট, ঠিক আছে। এটা গেল হচ্ছে চার নাম্বার কালারটা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে ফেলবেন ভিডিওতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, নাহলে হচ্ছে মেসেঞ্জার ইনবক্স করলে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রাইস মাত্র নশো পঞ্চাশ টাকা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চকের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।